বন্ধুরা, 2002 সালের 27শে ফেব্রুয়ারি তারিখটি ভারতের ইতিহাসে এক কালো অধ্যায়। গুজরাটের গোধরা কাণ্ড থেকে শুরু হওয়া সেই ভয়াবহ দাঙ্গা, যা পুরো গুজরাটকে হিংসার আগুনে জ্বালিয়ে দিয়েছিল। সেই সময়ে চারিদিকে শুধু মৃত্যু, আতঙ্ক আর বিভেদ। কিন্তু ইতিহাসের সেই অন্ধকার সময়েও কিছু মানুষ মানবতার প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন। আজ আমি আপনাদের তেমনই একটি বিরল ঘটনার কথা বলবো, যা প্রমাণ করে ধর্মের ঊর্ধ্বেও মানুষের হৃদয় থাকে। এই ঘটনাটি হিন্দু মুসলিম সবার জন্য এক বিশেষ বার্তা। ঘটনাটি গুজরাটের আহমেদাবাদ শহরের। ঠিক দাঙ্গার আগুন যখন পুরো শহরে ছড়িয়ে পড়েছে, চারিদিকে ভাঙচুর, চিৎকার আর উন্মত্ত জনতার আনাগোনা। সন্ধ্যা নেমে আসার পরই পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। এই পরিস্থিতিতে 20 থেকে 22 বছর বয়সী এক হিন্দু মেয়ে, যার নাম নন্দিনী, সে তার এক আত্মীয়র বাড়ি থেকে ফিরছিল, কিন্তু হিংসার খবর সে জানতে পারেনি। হঠাৎ একটি মোড় ঘুরতেই সে দেখতে পায় শত শত মানুষ, তাদের হাতে ধারালো অস্ত্র, উন্মত্তের মতো চিৎকার করতে করতে তাদের দিকেই এগিয়ে আসছে। তাদের চোখে প্রতিশোধের আগুন আর মুখে বিদ্বেষের স্লোগান। নন্দিনী ভয়ে জমে যায়। জীবন বাঁচাতে সে দৌড়াতে শুরু করে। সে বহু দরজায় আঘাত করল, দাদা, দরজা খুলুন, আমাকে বাঁচান। কিন্তু সেই পরিস্থিতিতে কেউই সাহস করে দরজা খোলেনি। আতঙ্ক এতটাই প্রকট ছিল যে মানুষ নিজের জীবন বাঁচাতে নিজেকেই গুটিয়ে নিয়েছিল। দৌড়াতে দৌড়াতে নন্দিনী একেবারে ক্লান্ত, নিস্তেজ হয়ে পড়েছিল। সে শুধু খুঁজছিল একটু অন্ধকার, একটু আড়াল। হঠাৎ একটা সংকীর্ণ গলির শেষে সে একটা পুরনো, কিছুটা ভাঙাচোরা কাঠামো দেখতে পেল। এটি ছিল একটি ছোট পুরনো মসজিদ। ভয় আর বাঁচার শেষ চেষ্টায় সে সোজা মসজিদের ভিতরে ঢুকে গেল। রাতের অন্ধকারে সে ঠিকমতো দেখতে পায়নি, শুধু জানতো এটি একটি প্রার্থনার স্থান। সে একটি কোণে গিয়ে কাঁপতে কাঁপতে লুকিয়ে রইল। ভিতরে ঢুকে কিছুক্ষণের মধ্যেই সে বুঝতে পারে সে কোথায় এসেছে, কিন্তু সে সাহস করে নড়তে পারেনি। একসময় তার চোখ যায় মসজিদের অন্য কোণে। সেখানে একটি তেলের বাতি জ্বলছে, আর সেই আবছা আলোয় বসে আছেন এক যুবক মৌলভী সাদিক সাহেব। বয়স প্রায় 30-এর কোঠায়। তিনি গভীর মনোযোগ সহকারে কোরআন শরীফ তেলাওয়াত করছেন। পরিবেশের সমস্ত কোলাহল যেন তার কাছে পৌঁছাচ্ছে না। তার মুখ শান্ত, চোখ পবিত্র গ্রন্থের দিকে স্থির। নন্দিনীর মনে সাহস এলো। সে উঠে গিয়ে হাত জোড় করে মৌলভী সাহেবের সামনে দাঁড়ালো। নন্দিনী তখন কাঁদতে কাঁদতে বাইরের সব ঘটনা খুলে বলল, কিভাবে দাঙ্গাকারীরা তাকে তাড়া করেছে, কিভাবে জীবন বাঁচাতে সে এখন আশ্রয় নিয়েছে। শেষে সে বলল, মৌলভী সাহেব, বাইরে পরিস্থিতি খুব খারাপ, আপনি আমার ধর্ম না দেখেই আমাকে বাঁচান।
যদি ওরা আমাকে ধরে তাহলে আমার ইজ্জত চলে যাবে, আমার জীবন চলে যাবে। আজ রাতটা শুধু আমাকে এখানে থাকতে দিন, আমি আপনার কাছে হাত জোর করছি। সাদিক সাহেব খুব শান্তভাবে মেয়েটির কথা শুনলেন। তিনি তেলাওয়াত বন্ধ করে আলতো করে মসজিদের দরজা পর্যন্ত গেলেন। বাইরে তখন উন্মত্ত জনতার শব্দ। তিনি দেখলেন কিছু লোক সত্যিই হাতে মশাল আর অস্ত্র নিয়ে মসজিদের আশেপাশে ঘোরাঘুরি করছে। তিনি বুঝলেন মেয়েটি চরম বিপদে পড়েছে। তিনি দরজাটি ভালোভাবে বন্ধ করে ভিতরে এলেন। তারপর নন্দিনীর দিকে তাকিয়ে শুধু বললেন, ভয় পেও না বোন, এটা আল্লাহর ঘর, এখানে তোমার কোনো ক্ষতি হবে না যতক্ষণ তুমি এখানে আছো। আমি তোমার ভাই, তোমার রক্ষক। নন্দিনী স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং এক কোণে মাথা নিচু করে বসে রইল। মৌলভী সাদিক সাহেব আবার বাতির কাছে গিয়ে তেলাওয়াতে মগ্ন হলেন। কিছুক্ষণ পর নন্দিনী ভয়ে ক্লান্তিতে চোখ বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু ঘুমাতে পারছিল না। তখন হঠাৎই তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। মৌলভী সাদিক সাহেব তেলাওয়াত করার মাঝেই থামছেন, তারপরে তার ডান হাতের তর্জিন আঙুলটি তুলে জ্বলন্ত তেলের বাতির শিখার উপর ধরে রাখছেন। আঙুলটি তেলের শিখায় জ্বলছে, ঝলসে যাচ্ছে, আর যন্ত্রণায় তার কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। কয়েক সেকেন্ড এভাবে রেখে তিনি আবার আঙুলটি নামিয়ে নিচ্ছেন এবং কোনো কিছুর তোয়াক্কা না করে আবার তেলাওয়াত শুরু করছেন। নন্দিনী স্তম্ভিত হয়ে গেল। সে দেখল কিছুক্ষণ পর আবার একই ঘটনা ঘটল। সাদিক সাহেব আবারও তার আঙুলটিকে শিখার উপর ধরলেন, নিজেকে জ্বালালেন এবং তারপর আবার তেলাওয়াত শুরু করলেন। এটি যেন সারা রাত ধরে চলছিল। মেয়েটি ভয়ে বিস্ময়ে সারা রাত জেগে রইল। সকাল হলো। ভোরের আজানের পর সাদিক সাহেব উঠলেন। বাইরে তখন পরিস্থিতি শান্ত, দাঙ্গাকারীরা চলে গেছে। তিনি নন্দিনীর কাছে গিয়ে বললেন, বোন, তুমি এবার নিরাপদে বাড়ি যেতে পারো, বাইরে রাস্তা পরিষ্কার, দেরি করো না, এখনই চলে যাও। নন্দিনী উঠে দাঁড়িয়ে তার হাত ধরল, চোখে পানি নিয়ে বলল, মৌলভী সাহেব, আপনার দয়া আমি ভুলব না। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমার সম্মান বাঁচিয়েছেন। কিন্তু যাওয়ার আগে আমার একটি প্রশ্নের উত্তর চাই, দয়া করে বলুন, সারা রাত আপনি বারবার আপনার আঙুল আগুনে পোড়াচ্ছিলেন কেন? আপনি কি পাগল হয়ে গেছেন? সাদিক সাহেব হাসলেন, কিন্তু সেই হাসিতে এক গভীর বেদনা ছিল। তিনি বললেন, বোন, এটি আমার ব্যক্তিগত বিষয়, তোমার না জানাই ভালো। কিন্তু নন্দিনী জেদ ধরল, আমি জানতে চাই, যতক্ষণ না আপনি বলবেন আমি এখান থেকে এক পাও নড়ব না। তখন দীর্ঘশ্বাস ফেলে সাদিক সাহেব বলতে শুরু করলেন, বোন, যখন তুমি ভয়ে ক্লান্তিতে আমার সামনে এসে দাঁড়ালে, তখন তোমার রূপ, তোমার ভয় আমাকে বিচলিত করেছিল। আমার মন আমাকে বারবার বলছিল তুমি একটি সুযোগ পেয়েছ, বাইরে কেউ নেই, সারা রাত এই মেয়ে তোমার হেফাজতে। আমার মন আমাকে বারবার পাপের দিকে প্ররোচিত করছিল। তখনই আমার মনে হলো, এই সামান্য পাপের জন্য যদি আমাকে কেয়ামতের দিনে অনন্তকালের জাহান্নামের আগুনে জ্বলতে হয়, তবে সেই আগুন এর চেয়ে কত ভয়ঙ্কর হবে।
তখন আমি আমার মনকে পরীক্ষা করলাম। মন যখনই আমাকে খারাপ কাজের জন্য উস্কে দিচ্ছিল, আমি তেলের বাতির এই সামান্য আগুন নিজের আঙুলে সহ্য করার চেষ্টা করছিলাম। নিজেকে বলছিলাম, ওহে মন, যদি এই সামান্য আগুন সহ্য করতে পারিস তবে তুই সেই মহাপাপ কর, আর যদি না পারিস তবে খোদার কাছে তওবা কর এবং এই মেয়েটিকে পবিত্র আমানত মনে করে রক্ষা কর। এইভাবে সারা রাত আমি নিজেকে এই আগুনে পুড়িয়ে নিজের মনকে বারবার পাপ থেকে বিরত রেখেছি। এটা ছিল আমার আত্মার পরীক্ষা বোন। এই সামান্য কষ্ট দিয়ে আমি আমার মনকে বুঝিয়েছি যে সেই অনন্তকালের কষ্ট আরও ভয়াবহ হবে। এই কথা শুনে নন্দিনী নির্বাক হয়ে গেল। সে বুঝল মৌলবী সাদিক সাহেব শুধু তার জীবনই বাঁচাননি, বরং নিজের মনের ভিতরের দাঙ্গাকে জয় করে মানবতার এক কঠিনতম উদাহরণ সৃষ্টি করেছেন। নন্দিনী মাথা নত করে তার পা ছুঁয়ে শ্রদ্ধা জানালো এবং কৃতজ্ঞতা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। বন্ধুরা, এই ঘটনায় প্রমাণ করে ধর্মের প্রকৃত অর্থ হচ্ছে নিজের ভিতরের মন্দকে জয় করা, মন্দিরে বা মসজিদে নয়। আসলে খোদা থাকেন সেই হৃদয়ে যে হৃদয় পাপের সুযোগ পেয়েও তা থেকে নিজেকে বিরত রাখে এবং অন্যের জীবন ও সম্মানকে নিজের জীবনের চেয়েও বেশি মূল্য দেয়। বন্ধুরা, যদিও প্রথম গল্পটি ছিল বিপদের মুখে এক যুবকের আত্মিক যুদ্ধের, তবে এই দ্বিতীয় গল্পটি হচ্ছে জীবনভর বন্ধুত্বের এক নীরব প্রতিজ্ঞা। এটি কোনো দাঙ্গার প্রেক্ষাপট নয়, বরং সেই সমাজের গল্প যেখানে সূক্ষ্ম বিভেদ মানুষের মনে গেঁথে থাকে। ঘটনাটি উত্তরপ্রদেশের বারাণসী শহরের এক পাহাড়, যেখানে গঙ্গা আরতি আর আজানের সুর মিশে যায়। এই গল্প প্রমাণ করে ধর্মীয় পরিচয় নয়, মানুষের হৃদয়ের টানই আসল ঐশ্বর্য। বেনারসের ঘন বসতির এক পুরনো গলিতে পাশাপাশি দুটো বাড়ি। একটি বাড়িতে থাকেন পণ্ডিত সুরেশ দিবেশী, বয়স ৭৫ বছর, যিনি বহু বছর ধরে স্থানীয় মন্দিরে পূজা এবং গঙ্গাপাড়ে আরতি করে এসেছেন। অন্য বাড়িতে থাকেন মৌলবী আব্দুল কাদির খান, বয়স ৭৬ বছর, যিনি গলির পুরনো মসজিদে আজান দেন আর উর্দু ফার্সি ভাষা শেখান। সুরেশ আর আব্দুল এই দুজন শৈশবের বন্ধু। তারা একসঙ্গে একই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, একই চা দোকানে আড্ডা দিয়েছেন এবং জীবনের উত্থান পতনের প্রতিটি মুহূর্তে একে অপরের পাশে ছিলেন। তাদের বন্ধুত্ব গলির সবার জন্য একটি উদাহরণ ছিল। সুরেশ পণ্ডিত হয়েও ঈদের সময় আব্দুলকে সিন্নি পায়েস বানাতে সাহায্য করতেন, আর আব্দুল নিজের হাতে তৈরি সেরা লাড্ডু নিয়ে যেতেন দীপাবলির উৎসবে। অদৃশ্য দেওয়াল আর এক নীরব টান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সমাজে বিভেদের প্রাচীর যেন ধীরে ধীরে মাথাচাড়া দিতে শুরু করলো। কিছু নতুন প্রজন্মের মানুষ, বিশেষত তাদের পাড়ায়, দুই বন্ধুর এই অটুট সম্পর্ককে ভালো চোখে দেখত না। তারা কানাঘুষো করত, পণ্ডিতজি কেন একজন মুসলমানের সঙ্গে এত মেশেন? আবার অন্যদিকে বলা হতো, খান সাহেবের এত বছর কেটে গেল, উনি কেন হিন্দুদের সঙ্গে এত সাক্ষাৎ রাখেন? সুরেশ এবং আব্দুল দুজনেই এই অপ্রীতিকর কথাবার্তা এড়িয়ে যেতেন, কিন্তু সেই নীরব বিদ্বেষ তাদের বৃদ্ধ বয়সে এসে একটা মানসিক চাপের সৃষ্টি করত।
একদিন আব্দুল সাহেব হাসতে হাসতে সুরেশকে বলেছিলেন, সুরেশ, আমরা তো এই জীর্ণ শরীর নিয়ে বেশি দিন বাঁচব না, কিন্তু যদি এমন হয় যে আমরা দুজন একই দিনে চলে যাই, তবে সেটা মন্দ হবে না। তখন দেখব আমাদের দাফন আর দাহ এই নিয়ে লোকে কি ঝামেলা করে। সুরেশও হেসে উত্তর দিয়েছিলেন, ঝামেলা তো হবেই, কিন্তু আমাদের আত্মারা একই সঙ্গে স্বর্গে গিয়ে পুরনো দিনের মতো আড্ডা দেবে আর সেই গোলমালটা উপভোগ করবে। 2020 সালের শেষের দিকে এক শীতের রাতে পণ্ডিত সুরেশ দ্বিবেদীর হার্ট অ্যাটাক হলো। তিনি বাড়ির উঠোনে জ্ঞান হারালেন। ছেলে মেয়েরা শহরে থাকার কারণে তার বাড়িতে কেউই ছিল না। এই খবর সবার আগে পৌঁছালো খান সাহেবের কানে। আব্দুল কাদির খান মুহূর্তে দেরি না করে নিজেই একটি রিক্সা ডেকে আনলেন। তিনি তখন বার্ধক্যের কারণে খুব দুর্বল, কিন্তু নিজের হাত দিয়ে সুরেশকে রিক্সায় তুলে দিলেন। স্থানীয় সরকারি হাসপাতাল তখন ভর্তি এবং ভিড়ও প্রচুর। আব্দুল সাহেব তখন তার সমস্ত প্রভাব খাটিয়ে পরিচিতদের অনুরোধ করে রাত জেগে পণ্ডিত সুরেশকে ভর্তি করালেন। নিজের পকেট থেকে অগ্রিম টাকা দিলেন আর সারা রাত হাসপাতালের বেডের পাশে বসে রইলেন। কোরআন তেলাওয়াত করতে করতে যখন সুরেশের জ্ঞান ফিরল, তিনি পাশে আব্দুলকে দেখে কাঁদতে শুরু করলেন। আব্দুল সাহেব শান্তভাবে বললেন, পণ্ডিতজি, ভয় পাস না, এই অসুস্থতা কিছুই না, তোর আয়ু অনেক, তোকে তো আরতি করার সময়, আমার জানাজা পড়ানোর জন্য বাঁচতে হবে। কয়েকদিন পর পণ্ডিতজি বাড়ি ফিরলেন, কিন্তু খান সাহেবের শরীর যেন সেই ধকল সইতে পারেনি। পণ্ডিতজি বাড়ি ফেরার দিনই আব্দুল কাদের খান সাহেবের ডান পায়ে এক পুরনো সংক্রমণ বেড়ে গেল এবং তা মারাত্মক আকার ধারণ করল। খান সাহেবের দ্রুত অস্ত্রোপচার দরকার ছিল, কিন্তু তার সন্তানরা ততদিনের ভিন রাজ্যে চলে গিয়েছিলেন এবং স্থানীয় হাসপাতালে বিশেষ সুবিধার অভাব ছিল। তার পরিবারের বাকি সদস্যরা সিদ্ধান্ত নিলেন চিকিৎসার জন্য তাকে লখনৌ নিয়ে যেতে হবে। পণ্ডিত সুরেশ খবরটি শুনে একেবারে ভেঙে পড়লেন। তিনি ডাক্তারের কাছে গিয়ে সরাসরি বললেন, খান সাহেবকে আমার বাড়ি থেকে নিয়ে যাবেন না, তাকে এখানেই থাকতে হবে, আমি তার চিকিৎসার ব্যবস্থা করব। কিন্তু পরিস্থিতি গুরুতর ছিল। একদিন গভীর রাতে পণ্ডিত সুরেশ দ্বিবেদী তার ঘরের আলমারি খুললেন। এর ভিতর ছিল তার জীবনের সব সঞ্চয়, তার মেয়েদের বিয়ের জন্য রাখা সামান্য সোনা আর কিছু নগদ টাকা। তিনি পরের দিন সকালে তার নিজের গুরুর কাছে গিয়ে বললেন, গুরুদেব, আমার বন্ধুর জীবন বাঁচানোর আমার জীবনের শেষ কাজ। আপনারা সবাই দেখুন, ওর চিকিৎসার জন্য আমার এই সামান্য সঞ্চয় কাজে লাগুক। আমি একজন হিন্দু, আমার এক মুসলিম বন্ধুকে বাঁচাতে এই ত্যাগ যদি ধর্মকে অপমান করে, তবে আমার সেই ধর্মের কোনো প্রয়োজন নেই। মানুষের জীবন বাঁচানোই সবচেয়ে বড় ধর্ম।
পণ্ডিতজি তার গুরুর আশীর্বাদ নিয়ে সেই সোনা আর সমস্ত নগদ অর্থ নিয়ে তাড়াতাড়ি আব্দুল সাহেবের বাড়িতে গেলেন। তিনি সেই অর্থ আব্দুল সাহেবের স্ত্রীর হাতে তুলে দিয়ে বললেন, এইটা নিয়ে আপনি আপনার চিকিৎসার জন্য এখনই লখনউ যান, চিন্তার কিছু নেই, আমি সুস্থ হয়ে গেলে বাকিটা আমি দেখব। ঈশ্বর আর আল্লাহ সাক্ষী, আমরা দুজন একে অপরের ঋণ নিয়ে এই পৃথিবী থেকে যেতে পারবো না। পণ্ডিত সুরেশের এই নিঃশর্ত ত্যাগের ফলে আব্দুল কাদির খান সঠিক সময়ে সঠিক চিকিৎসা পেলেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। কিছুদিন পর যখন তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরলেন, তখন সেই গলিতে আর কোনো কানাঘুষো ছিল না। মানুষ বুঝতে পারল, সম্পর্ক, ধর্ম আর মানবতা আসলে কোনো অঙ্কের হিসাব নয়, এটি হৃদয়ের একটি স্পন্দন। পণ্ডিত সুরেশ দ্বিবেদী তার বন্ধুকে বাঁচানোর জন্য নিজের শেষ সঞ্চয় বিসর্জন দিয়েছিলেন, কিন্তু তার হৃদয় ছিল সম্পূর্ণ শান্ত। তিনি প্রমাণ করলেন, মন্দির বা মসজিদের ঐশ্বর্য নয়, বরং বন্ধুর জন্য এক হিন্দু বৃদ্ধের ত্যাগের কাহিনী হল ধর্মের আসল অর্থ। বন্ধুরা, এই দুটি ঘটনা আমাদের একটি বার্তা দেয়, বিভেদ আমাদের মনের সৃষ্টি আর ঐক্য আমাদের আত্মার ধর্ম। যখন মৌলভী সাদিক সাহেব নিজের মনকে আগুনে পুড়িয়ে এক হিন্দু মেয়ের সম্মান রক্ষা করেছিলেন, আর যখন পণ্ডিত সুরেশ তার শেষ সঞ্চয় দিয়ে এক মুসলিম বন্ধুকে জীবনদান করলেন, তখন তারা শুধু একটি মানবিক কাজ করেননি, তারা আসলে গোটা সমাজকে এক নতুন পথ দেখিয়েছিলেন। আপনারাও আপনাদের জীবনের এই ধরনের মানবিক অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, কারণ এই গল্পগুলো যখন হাজারো মানুষের কাছে পৌঁছায়, তখন আমাদের সমাজ আরও সুন্দর হয়। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।